দীর্ঘদিন যাবৎ diabtes এবং গ্যাস্ট্রিকে আক্রান্ত ছিলাম। বিভিন্ন ধরনের বিভিন্ন ডাক্তারি দেখাইছি, কোনোতে কিছু হয় নাই। ইনসুলিন নিছি, এমন আছে যে তিনবারও ইনসুলিন নিছি। এরপরে ডাক্তারের শরণাপন্ন হয়েছি, কিন্তু কোনো কিছু আমার এটা উপশম হইতেছিল না। এরপরে ট্যাবলেটও খাইছি অনেক দিন। এরপর আমি ruhul amin ভাইয়ের শরণাপন্ন হই। উনি আমাকে জাহাঙ্গীর স্যারের lifestyle ফলো করার জন্য নির্দেশ দেন এবং উনি যে ব্যায়াম করতেন, উনি এই ব্যায়ামের সাথে আমাকে সম্পৃক্ত করেন। আমি উনার সাথে ব্যায়াম করি এবং রুহুল ভাইয়ের কথা মতো জাহাঙ্গীর স্যারের lifestyle ফলো করে আমি আজ diabtes এবং গ্যাস্ট্রিক থেকে পুরাপুরি নির্মূলের পথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ ruhul amin। আমি দীর্ঘদিন ধরে lifestyle নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা জানেন আমি প্রতিদিন সকালে মানুষকে exercise-এর পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের পরামর্শ দিয়ে থাকি। আমাদের ব্যায়ামের নিয়মিত সাথী দুলাল ভাই, তিনি diabtes, গ্যাস্ট্রিকে আক্রান্ত ছিলেন। আমাদের নিয়ম ফলো করে তিনি এখন পুরোপুরি সুস্থ। তার মুখ থেকে শুনুন তিনি কিভাবে সুস্থ হয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ দুলাল উদ্দিন, দীর্ঘদিন যাবৎ diabtes এবং গ্যাস্ট্রিকে আক্রান্ত ছিলাম। বিভিন্ন ধরনের বিভিন্ন ডাক্তারি দেখাইছি, কোনোতে কিছু হয় নাই। ইনসুলিন নিছি, এমন আছে যে তিনবারও ইনসুলিন নিছি। এরপরে ডাক্তারের শরণাপন্ন হয়েছি, কিন্তু কোনো কিছু আমার এটা উপশম হইতেছিল না। এরপরে ট্যাবলেটও খাইছি অনেক দিন। এরপর আমি ruhul amin ভাইয়ের শরণাপন্ন হই। উনি আমাকে জাহাঙ্গীর স্যারের lifestyle ফলো করার জন্য নির্দেশ দেন এবং উনি যে ব্যায়াম করতেন, উনি এই ব্যায়ামের সাথে আমাকে সম্পৃক্ত করেন। আমি উনার সাথে ব্যায়াম করি এবং রুহুল ভাইয়ের কথা মতো জাহাঙ্গীর স্যারের lifestyle ফলো করে আমি আজ diabtes এবং গ্যাস্ট্রিক থেকে পুরাপুরি নির্মূলের পথে। গত সপ্তাহে আমি diabtes মাপছি, খাওয়ার আগে আমার diabtes হয়েছে 6.8, আর খাওয়ার 2 ঘন্টা পরে মাপছি, আমার diabtes আসছে 8.4। এখন আমি কোনো রকম ওষুধ ব্যবহার করি না। আল্লাহ তাআলা lifestyle মানার কারণে আমার এই ওষুধ ছাড়াই আমার শারীরিক সুস্থতা আল্লাহ তাআলা দান করছে। এর জন্য আমি জাহাঙ্গীর স্যার এবং রুহুল ভাইকে দোয়া করি, আল্লাহ তাআলা এইভাবে তাদের যেন মানুষের সেবা করার আরও তৌফিক দান করে। আমি প্রায় 10 বছর যাবৎ diabtes আক্রান্ত। আমি 4-5 পদের ওষুধ খাইতাম, ইনসুলিনও নিতাম। আমি গ্যাসের জন্য সার্জেল 40 পর্যন্ত খাইছি, তারপরেও আমার গ্যাস কন্ট্রোলে আসে না। তারপরে এক সময় আমার ইনজেকশন নিতে হয়েছে।
গ্যাসের জন্য?
গ্যাসের জন্য ইনজেকশন পর্যন্ত নিছি। আল্লাহ তাআলা এখন আর কোনো গ্যাসের ট্যাবলেট আমার খাইতে হয় না। আল্লাহ তাআলা এমনি এই lifestyle ফলো করে চলি, আল্লাহ তাআলা আমাকে শেফা দান করছে। এর জন্য আমার তাদের জন্য পরামর্শ, তারা ন্যাচারাল খাবার খাবে, সয়াবিন তেল বর্জন করবে, এরপরে সবজি, যেগুলো গ্রামীণ খাবার, সবজি, মাছ, মাংস, ডিম, সবজির প্রতি আমাদের বেশি ই করতে হইব। সবজিটা, শাক সবজিটা আমরা বেশি বেশি গ্রহণ করতে হইব। আর তেলটা পুরোপুরি ডিনাই করতে হইব, সয়াবিন তেল সম্পূর্ণ ডিনাই করে আমরা সরিষার তেলের ব্যবহার করতে হইব। সরিষার তেল যদি ব্যবহার করি তাহলে আমাদের সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা অনেকটা সেবা। আর প্রতিদিন সামান্য সময় হইলেও ব্যায়ামের একটা ফিকির করতে হইব। প্রতিদিন সামান্য সময় হইলেও একটু ব্যায়াম, শারীরিক সুস্থতার জন্য একটু ব্যায়াম করতে হইব। আল্লাহ তাআলা সবাইকে শারীরিক সুস্থতার জন্য এইভাবে কাজ করার তৌফিক দান করুক। আমিন।
আমিন। প্রিয় দর্শক, দুলাল ভাই তিনি যদি সুস্থ হতে পারে, আপনারা কেন পারবেন না? আপনারা দেখবেন অনেক ডায়াবেটিসের রোগী দীর্ঘদিন ডায়াবেটিসের চিকিৎসা করতে করতে তারা ভালো হচ্ছিল না। তারা এক সময় তাদের পা কাটা লাগতেছে, অনেকের চোখ অন্ধ হয়ে যাচ্ছে, অনেকের দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগতে ভুগতে কিডনি সমস্যা হচ্ছে। প্রিয় দর্শক, যার পরিবারে একজন রুগী আছে তারাই বুঝে রোগের কি কষ্ট। পরিবারের যে ইনকাম করে তিনি যখন অসুস্থ হয়ে যায় তখন পরিবারের কি অবস্থা হয় যাদের হয়েছে তারা জানে। আপনারা যদি কয়েকটি বিষয় মেনে চলেন, আল্লাহর দেওয়া খাবার খান, আল্লাহ রাব্বুল আলামিন যে খাবার নিষেধ করেছেন সে খাবার বর্জন করেন, আপনারা কিন্তু সুস্থ থাকতে পারবেন। আমাদের নিয়মগুলো অনেক কঠিন নয়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, কোন খাবারটা আপনি খাবেন আর কোন খাবারটা খাবেন না, এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। মাঝে মাঝে রোজা রাখবেন, প্রতিদিন নিয়মিত 7-8 ঘন্টা ঘুমাবেন এবং প্রতিদিন শারীরিক পরিশ্রম করবেন। যাদের শারীরিক পরিশ্রম করার সুযোগ নেই তারা exercise করবেন এবং মানসিক প্রশান্তি চর্চা করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।